আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। 15 মার্চ 2025। খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বর্তমানে দেশে ইন্টারনেটের মোট গ্রাহক প্রায় 13 কোটি। গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয় 1972 সালে। পল্লীকবি জসিমউদ্দিনের নতুন উপাধি পল্লী বাংলার রূপকার। করাইবিল কোন জেলায় অবস্থিত? দিনাজপুরে। দ্রুত বিচার নিশ্চিত করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয় 2000 সালে। চীন কত সালের মধ্যে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়ন করতে চায়? 2049 সাল। ইলন মাস্ক পরিচালিত স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্স। বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির কোথায় অবস্থিত? উখিয়া, কক্সবাজার। বিশ্বের বৃহত্তম মানবিক সহায়তা সংস্থা WFP, world food programme. ধন্যবাদ সবাইকে।